মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার ইডিকে সরাসরি নির্দেশ সুপ্রিম কোর্টের, চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে লিখিতভাবে জানাতে হবে ইডিকে। বড় নির্দেশ সুপ্রিম কোর্টের। আর্থিক তছরূপ সংক্রান্ত অভিযোগে ইডির গ্রেপ্তারি নিয়ে গুরুত্বপূর্ণ নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ জানিয়ে দিল, গ্রেপ্তারির চব্বিশ ঘন্টার মধ্যেই ইডিকে লিখিতভাবে জানিয়ে দিতে হবে গ্রেপ্তারির সুনির্দিষ্ট কারণসহ গ্রেপ্তারির তথ্য। টাকা তছরূপের মামলায় যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করার প্রয়োজন মনে করলে গ্রেপ্তার করতে পারে ইডি, তবে লিখিতভাবে চব্বিশ ঘন্টা জানানোর জন্য সময় পাবে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। মৌখিকভাবে প্রথম অবস্থায় জানানো হলেও চব্বিশ ঘন্টার মধ্যে লিখিতভাবে জানাতে হবে, কারণ সংবিধানের বাইশ নম্বর ধারা অনুযায়ী লিখিতভাবে জানানোর নিয়ম রয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। সেক্ষেত্রে সংবিধানের বাইশ নম্বর ধারাও রক্ষিত হবে, নির্দেশ সুপ্রিম কোর্টের দুই বিচারপতি বেলা এম ত্রিবেদী এবং সতীশচন্দ্র শর্মার ডিভিশন বেঞ্চের। বিচারপতিরা বলেন, আমাদের মতে কাউকে গ্রেপ্তারির সময় মৌখিক কারণ জানানো যেতে পারে, আর চব্বিশ ঘন্টার মধ্যে লিখিতভাবে কারণ জানানো হলে টাকা তছরূপ সংক্রান্ত আইনের কোনো ধারা লঙ্ঘিত হয় না। সেক্ষেত্রে সংবিধানের বাইশ নম্বর ধারাও সুরক্ষিত থাকে। সংবিধানের বাইশ ধারা অনুযায়ী কাউকে গ্রেপ্তার করা হলে তার লিখিতভাবে চব্বিশ ঘন্টার মধ্যে জানানোর নিয়ম রয়েছে, আর সেই নির্দেশটাই এবার করল সুপ্রিম কোর্ট। মূলত সংবিধানের বাইশ নম্বর ধারাকে সম্মান জানিয়ে ইডিকে আরও বড়সড় ইঙ্গিত দিল সুপ্রিম কোর্টের দুই বিচারপতি। এবার কার্যত বড়সড় পদক্ষেপ করার ক্ষেত্রে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আবারও হাত খুলে চলার সুযোগ পাবে বলে মনে করছে আইনজ্ঞরা। সুপ্রিম কোর্টের এই নির্দেশে কার্যত ঘাম ছুটতে চলেছে বড় বড় অপরাধী।